তো আপনারা ভাবছেন যে এটা অর্কেস্ট্রা, তা নয়, এগুলো একটা কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে? যে যার ট্যালেন্টের উপরে বিভিন্ন মানুষকে ওনারা ইমপ্রেস করে থাকে। আজ আমরা মেচেদার মধ্যে ফেসবুক একটি মিট আপ রয়েছে এবং আমরা এই মিট আপে আজ উপস্থিত হয়েছি। আর এই এখানে আশেপাশে থেকে প্রত্যেকটা ক্রিয়েটার এবং নন্দীগ্রাম এবং আরও দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এবং কোলাঘাট থেকে শ্যাম ভাই এসেছে। এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, প্রায় আপনারা দেখতে পাচ্ছেন পেছন দিকে প্রায় শ দুয়েক মানুষজন বিভিন্ন জায়গা থেকে কিন্তু ওনারা কাজের মধ্যে থেকে থেকেও এই ফেসবুক মিট আপে অ্যাটেন্ড হয়েছে। তো সবাইকে কিন্তু আমি ধন্যবাদ জানাই প্রথমে। তো যারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ রইল কমলদার পক্ষ থেকে এবং কোলাঘাটের শ্যাম ভাইয়ের পক্ষ থেকে। আমরা খুবই খুবই খুশি এত সুন্দর অনুষ্ঠান আগামী দিনে যেমন এইভাবে ফেসবুক মিট আপটা আরও মানুষের কাছে পৌঁছায়। অনেকেই ভাবে যে ফেসবুক মিট আপে মানে পয়সা দিয়ে ফেসবুক মিট আপে দিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি পয়সা ছাড়া কিন্তু এই দুনিয়ায় কিছু হয় না। পয়সা দিয়ে নিজের পরিচিতি লেভেলটা বাড়াতে হয়। পয়সা না থাকলে আপনাকে কেউ বুঝবে না। আপনি যদি খরচা করে আপনার যোগ্যতা তৈরি করেন তবেই আপনাকে মানুষ যে বলবে দাদাভাই কেমন আছেন। পয়সা অনেক মানুষের কাছেই কিন্তু রয়েছে, কিন্তু তাদেরকে কেউ চিনে না। কিন্তু এই ফেসবুক ক্রিয়েটারের জন্য যারা বিভিন্ন রকম, হয়তো সে ভালো ড্যান্স জানে না, তবুও সে ড্যান্স করে মানুষের মধ্যে তুলে ধরছে, তার ওই ড্যান্স দেখেই তাকে অনেক মানুষ দূর দূরান্তর মানুষ চিনে। আজকে আমরা খুবই ভালো লাগে এই সোশ্যাল মিডিয়ার দ্বারাই আমরা এলাকার খবর এবং অনেক ভালো ভালো জিনিসগুলো আমরা দেখতে পাই। তার মধ্যে অনেক খারাপ জিনিসও আছে। তো যে যেরকমভাবে চয়েস করবে তার সেই চয়েসের উপরে নিচাই। আমরা খারাপ করব কি ভালো করব সেটা আমাদের নিজেদের রুচির ব্যাপার। তো আমরা ভালো জিনিসই সবাই যদি মন দিই ভালো জিনিসগুলোই আমরা দেখতে পাই। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আর এই ফেসবুকে মিটআপে যারা যারা এসেছে সবাইকে কোলাঘাটের শ্যাম ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ রইল। এখান দিয়েই দেখছিলাম এখানে এসে অনেকে অনেক লক্ষ্য করছি দিদিভাই ভালোই ড্যান্স করছে। তো চলো দিদিভাইয়ের একটা ড্যান্স দেখবো আমরা। হবে তো ড্যান্স? হবে তো? হবে তো? আরে হবে কিনা বলো না।
একদম সবাই সবাই।
তো চলো ড্যান্স হবে। আছে ওনারা আপনাদেরকে একটু ড্যান্স করে দেখাবে, আমরা দেখাবো, ঠিক আছে? তো চলো একটু পরে হচ্ছে, আর আমরা একটু ড্যান্স দেখাচ্ছি, আর দেখতে থাকো। তো ভাই সাব্বাস, এরকম ড্যান্স কিন্তু আমরা অনেক ড্যান্স দেখেছি, এরকম ড্যান্স দেখতে পাইনি। দিদিভাই কোথা থেকে আসা হয়েছে?
টাকি থেকে।
হ্যাঁ, কেমন লাগছে অনুষ্ঠান?
খুব ভালো লাগছে।
আর একটা ড্যান্স হবে না এই গানটা তালে তালে হবে?
হ্যাঁ অবশ্যই হবে।
চলো ধরো লা নাচো। হ্যাঁ চলো,
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ রাজু একটা গান চালা, গান গান চালা, গান, সবাই মিলে ড্যান্স হবে। রাজু,
ঝুলি, ওই ঝুলি ঝুলি,
হ্যাঁ রাজু
আমার এখানে ঝুলি আছে, টেনশন নাই।
पब्लिक की डिमांड थी, इसलिए सुशोभन रीमिक्स को आना पड़ा।
ভাই ভূমিকম্প শুরু হবে এক্ষুনি, খুব শিগগিরই মধ্যে, দেখতে থাকো বৌদি। তো চলো ফাটাফাটি ড্যান্স। তো ভাই ভূমিকম্প একদম ফাটাফাটি। তো চলো চলো।
চলো একদম চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনো কিন্তু ভিড় কমেনি বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন কত লোক এসেছে এই জায়গায়। চলুন দেখতে পাচ্ছেন একদম চলে যাচ্ছে। চলো একদম এখনো কিন্তু ভিড় কমেনি বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন।
प्यारी समझ गई।
চলো একদম চলছে, চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি আমরা দেখাচ্ছি তোমাদেরকে একদম আশেপাশে চলছে বিশাল সভা। এখনো কিন্তু ভিড় কমেনি বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন কত লোক এসেছে এই জায়গায়। চলুন দেখতে পাচ্ছেন একদম চলে যাচ্ছে। চলো একদম চলছে, চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ।